যে ঠান্ডা মধ্যে যামই না, কুয়াশায় যাবনি ভিজা। আজ সকালবেলা আছি এর ভিতরে সরিষা খেতে হাঁটাচলা করতেছি। দেখেন কুয়াশা ভরপুর অবস্থা, যে রাস্তাতে হাঁটাই যায় না, অনেক সৌন্দর্য লাগছে। প্রচুর পরিমাণ ঠান্ডা লাগতেছে আজকে, ঠান্ডা পড়ছে। দেখেন সরিষা ক্ষেতের ভিতর দিয়ে রাস্তা দিয়ে হাঁটছি। ছোটকালে অনেক আমরা অনেক জোর হাঁটছি, এখন ক্ষেতগুলো ওরকম ভাবে দেখা যায় না। যে অবস্থা সব চক পাতার বাড়ি ঘর দিয়ে বোঝা হয়ে গেছে, তার জন্য ওরকম শীতকালটা মৌসুমটা বোঝা যায় না। দেখতে পাচ্ছেন যে সরিষা খেতে কীরকম অবস্থা, প্রচুর পরিমাণ কুয়াশা, ঠান্ডা, টালকা বাতাস, মিষ্টি মিষ্টি হাওয়া বইতাছে, শীত লাগতাছে, তবু ভালো লাগতাছে, কারণ যেহেতু শীতের দিন, শীতের দিন অবশ্যই শীত লাগবে। দেখছেন সরিষাগুলো অনেক কিউট লাগতেছে, অনেক সুন্দর। এর সাথে ঢেলে নিতে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে, অনেক হালকা যে আকাশ থেকে বৃষ্টি নামতাছে, আকাশের যে অবস্থা, আকাশ থেকে বৃষ্টি নামতাছে। কুয়াশার ভিতরে যদি রাস্তাতে হাঁটলে পারে সরিষা খেতে যেতে কাপড় চাপড় সব ভিজে নষ্ট হয়ে যাবে, এরকম অবস্থা।